নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে করে দেখাবো আয়লা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। তাই এখানে আয়লা মাছ নিয়েছি, বেগুন নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে, আর এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। এখানে দেখো আয়লা মাছটাকে খুব ভালো করে আমি কিন্তু পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তা তোমরা বাংলাদেশে বা বাইরে এই মাছটাকে কী মাছ বলে বলো, তোমাদের ইয়েতে কী মাছ বলে, দেশে কী মাছ বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে মশলার মধ্যে অল্প পরিমাণে নুন, একটু হলুদ, আর এবার একটু দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা দিয়ে এটাকে ভালো করে ঘেটে নেব। তা আমি ভালো করে এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে এবারটাকে ভালো করে ঘেটে নিচ্ছি, মশলাটাকে ভালো করে গুলে নেব। আর এদিকে দেখো মাছটার মধ্যেও নুন হলুদ দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমরা কিন্তু এটাকে আয়লা মাছই বলি, তোমরা কি মাছ বলো মাছটা কিন্তু আমি জানি না কী মাছ তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে গরম তেল বসিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। তা সবার প্রথমে ভালো করে মাছগুলোর মধ্যে নুন আর মশলাটা হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, টেস্ট ইলিশ মাছের মতন, একটা বেগুন দিয়ে ঝোল করলে ইলিশ মাছের মতন লাগে। তা চলো মাছের তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি মাছগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে এবার আমি ভেজে তুলে নেব। দেখো এখানে আমার হচ্ছে আমি আঁচটা কমিয়ে তোমার হচ্ছে একটু আস্তে আস্তে একটু ভেজেছি, এখন আমি আঁচটা বাড়িয়ে দিলাম। এবার এই পিঠটা আমার হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টে দিচ্ছি। এবার ওই পিঠটা তোমার হচ্ছে আমি উল্টে দেওয়ার পরে মাছটাকে হচ্ছে ভাজা হয়ে গেলে মাছটাকে আমি নামিয়ে নেব। দেখো আমাদের কিন্তু এখানে একদম হয়ে গেছে। দেখো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সব মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি তোমার হচ্ছে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে লাল লাল করে বেগুনগুলো ভেজে নেবো। এগুলো নুন হলুদ ছাড়া বেগুনটাকে তেলের মধ্যে ভাজবো, কারণ বেগুন কিন্তু নুন দিলে আর হলুদ দেওয়ার পরে কিন্তু মাছে যেহেতু দেবো সেজন্য কিন্তু দেবো না, কারণ চুপসে যায়, আর চুপসে গেলে কিন্তু ভালো লাগে না, কেমন গলে গলে যায়। ওর জন্য বেগুনটাকে প্লেন নুন হলুদ ছাড়াই কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বেগুনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, বেগুনটাকে এবার আমি তুলে নেব।
তুলে নিয়ে যেই তেলটা থাকবে সেই তেলটার মধ্যেই কিন্তু আমি মশলাটা দিয়ে কষিয়ে নেবো। খুব অল্প তেলে রান্নাটা হয়, খুব বেশি তেল কিন্তু এখানে ব্যবহার করতে লাগে না। তাহলে চলো বেগুনগুলোকে আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এক হাতে ধরে করছি বলে আমার একটু সমস্যাই হচ্ছে, সাঁড়াশি নিয়ে নিয়ে এক হাতেই ধরে করছি। বন্ধুরা দেখো বেগুনগুলো কিন্তু আমি লম্বা লম্বা করেই কেটেছি, লম্বা করেই কাটবে, তাতে কিন্তু নুন হলুদটা ঢুকতে খুব সুন্দরভাবে ঢুকে যায়। দেখো বেগুনগুলো সব তুলে নিয়ে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এক এক করে সব দেবো। ফার্স্টে দেবো পেঁয়াজ, তারপরে দেবো টমেটো। পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে আমি কিন্তু কুচি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এটাকে আমি নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আধা ভাজা যখন এটা আমার হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে হচ্ছে সেদ্ধ হয়ে যায় টমেটোগুলো। আর এখনকার টমেটো কিন্তু সেদ্ধ হতে খুব দেরি করে, ওর জন্য সেদ্ধ হতে চায় না। তা আমি টমেটোটা দিয়ে ভালো করে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। বিশ্বাস করো রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আমি নিজে রান্না করে বলছি না, খেতে সত্যি খুব ভালো হয়েছিল। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, সামান্য পরিমাণে কিন্তু নুন দিয়ে দেবো, কারণ বেশি দেবো না, অল্প দেবো, কারণ মাছের মশলাটার মধ্যে কিন্তু নুন দেওয়া আছে আমার, সেজন্য খুব সামান্য পরিমাণে কিন্তু আমি নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকাটা খুলে দিই, কতটা হলো দেখি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। একদমই হয়ে গেছে, একদম কমপ্লিট কষানো অনেকটা। এবার আমি এর মধ্যে কিন্তু মশলাটা দিয়ে দেব, কারণ আমার টমেটোগুলো আর পেঁয়াজগুলো ভালো গলে গেছে। এবার মশলাটা আমার পুরো দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। একদম তেল ছেড়ে ছেড়ে না গেলে, ভালো করে না কষলে কিন্তু মোটেও ভালো লাগবে না খেতে। খুব তাড়াতাড়ি রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়। বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, অবশ্যই ট্রাই করে কিন্তু হচ্ছে দেখবে। আমি একটু 1 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো। বাদ বাকি মশলা যেটা তোমার ইয়ে রয়েছে, টমেটোগুলোর ইয়ে রয়েছে, সেগুলো আর একটু ভালো করে মিশে যাবে, ঢুকে যাবে ভালো করে, আর একটু গলে গলে যাবে। তা চলো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। কষানো কিন্তু অনেকটাই আমার হয়ে গেছে।
দেখো, এবার আমি পরিমাণ মতন এখানে জল অ্যাড করে দিচ্ছি, কিন্তু তার আগে দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে তারপরে জলটা দেবো। আগে বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ বেগুনটার সঙ্গে কিন্তু মশলা তোমরা এখনও দিতে পারো, বেগুনটা আবার হচ্ছে মশলাটা কষিয়ে জল দেওয়ার পরেও দিতে পারো, লাস্টেও দিতে পারো, কিন্তু আমি মশলার সঙ্গেই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কষানো হয়ে গেলে কিন্তু আমরা জল দিয়ে দেবো। জলটা কিন্তু মাপ অনুযায়ী দেবো, এক গাদা বেশিও দেবো না, একদম কমও দেবো না। মাছগুলো যাতে পরিমাণ মতো নিয়ে হয় ভালো করে সেরকমভাবে আমি জলটা দেবো। বেশ অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আর এই মাছ কিন্তু এমনি নরম, আর হচ্ছে বেশি জল পড়লে তোমার হচ্ছে মাছগুলো হয়ে যেতে পারে, বেশি নরম হয়ে যেতে পারে। তাহলে দেখো চলো এবার মাছগুলো আমি এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি। সবগুলো মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় বন্ধুরা। আর প্লিজ কিন্তু কমেন্ট করে সব জানাবে তোমাদের ওইখানে বাংলাদেশের বা তোমাদের ওইখানে এই মাছগুলোকে কী মাছ বলে। আমাদের কিন্তু এখানে আয়লা মাছ বলে, তোমাদের কী মাছ বলে আমাকে কিন্তু জানাবে। আমাদের আয়লা মাছ বলেই বিক্রি হয়। আমি একটু ঢাকা দিয়ে দিলাম, মাছটা কমিয়ে দিলাম। চলো ঢাকা খুলে দেখি আমার হয়ে গেছে রান্নাটা। অবশ্যই রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু অগ্নিদেবকে দিয়ে দিই, আর হচ্ছে একটু ইয়েতে দিয়ে দিই, অগ্নিকে দিয়ে দিলাম, একটু ব্রহ্মাকে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর চলো মাছটা আমার প্রায় হয়ে গেছে, নুন মিষ্টি সব কমপ্লিট। তাহলে চলো এটা নামিয়ে দিই। মিষ্টি দিলেও দিতে পারো, নাও দিতে পারো। এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। চলো এটাকে নামিয়ে নেব। আমি এখানে কোনো মিষ্টি চিনি অ্যাড করিনি, লাগে না। তাহলে চলো।